পটল কত টাকা কেজি?
পনেরো টাকা।
পনেরো টাকা? কাল ছিল বারো টাকা, তোমরা দিনে তিন টাকা বাড়িয়ে দিলে।
আরে তিন টাকা কেন, যে দিন আইতাছে দশ টাকা বাড়ালেও আমাকে কিছু থাকবো না।
না না, এসব ঠিক না। তোমরা যেভাবে জিনিসপত্রের দাম বাড়াচ্ছ, সরকার তো সবার বেতনের টাকা সেভাবে বাড়ায় না। তুমি ভাই যত টাকা নাও।
আরে না না, হইব না, পনেরো টাকার এক পয়সাও কম হইব না। অন্যদিকে দেখেন,
একটা টাকা কমাতে পারবে না।
না। ওই চাঁদা দে। হ্যাঁ দিতাছি, তাড়াতাড়ি। এই লন। ঠিক আছে। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ওই দোকানটা লো।
বাহ, আমি তোমাকে একটা টাকা কমাতে বললাম, তুমি কমালে না। আর ওরা এসে চাঁদা চাইলো, তুমি দুইশো টাকা দিয়ে দিলে। হায় রে কপাল আমার।
অগো দুইশো টাকা চাঁদা দিতে হয় বলেই তো জিনিসপত্রের দাম কমাইতে পারি না।
ওদের চাঁদা দিও না।
না দিলে ভাই সব লুট করে লয়ে যাও।
এই তোমরা পুলিশের কাছে যাও না কেন?
পুলিশ? ওই যে দেখেন গুন্ডাকো নেতা আলী বাবার লগে পুলিশের কি দোস্তি।
যখন যা লাগে মোরে কইবেন।
মুই তো আপনি বলে কি আসি।
এই যে পুলিশ ভাই, ওই যে সন্ত্রাসীরা চাঁদাবাজি করছে, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, বাধা দিচ্ছেন না কেন?
আরে মিয়া, অগো কাম হইলো চান্দাবাজি করা, ওরা অগো কাম করতেছে, আর আমাগো কাম হইলো পাহারা দেওয়া। আমরা পাহারা দিতাছি।
দিতাছি।
আপনি এর মধ্যে কথা কইতে আসেন কেন?
কি বলছেন আপনারা?
ঠিকই কইতাছি। যতক্ষণ পর্যন্ত থানায় কেউ ডায়েরি না করব ততক্ষণ পর্যন্ত আমরা কাউরে ধরতে পারবো না।
থানায় ডায়েরি না করলে সন্ত্রাসীদের ধরবেন না?
যে না
না, ওইটা আমাগো ডিউটির মধ্যে পড়েন না।
কিন্তু চোখের সামনে দেখেও।
না না না, আমরা চোখে দেখি না। এই দেখেন চোখ বন্ধ।
গত দুই দিন হরতালের লেগা দোকানে বেচা কেনা হয় নাই, চাঁদা দিব কেমনে?
ওই বুড়া বেটা, হরতাল হইল বিরোধী দলের ব্যবসা, ওরা সেই ব্যবসা করে। আমার গুলার ব্যবসা হইল চান্দাবাজি। চান্দা দে নাহলে জীবন দে। আরে আরে আরে, ওই বেটা, তুই এখানে মারামারি করতেছস? একেবারে চোদ্দ শিকার মতো হান্দায় দিমু।
বাজে কথা বলবেন না। যারা মারামারি করছিল, চাঁদাবাজি করছিল, তাদের কিছু না বলে আমি বাধা দিচ্ছি, আমাকে বলছেন?
কি তুই আমার চোখ দেখাস? আমি ডান্ডা মাইরা।
ডান্ডা মারার আগে ডিউটি পড়েন হন।
কেডা?
রিটায়ার্ড হেডমাস্টার আনোয়ার হোসেনের পোলা।
কোনো কাজ নেই, কর্ম নেই, খালি দিন রাত আড্ডা মারা আর ঘুরে বেড়ানো। কখন বাজারে পাঠিয়েছি, এতক্ষণ লাগলো বাজার করতে?
বাজারটার বাজার নেই বাবা, ওটা এখন একটা যুদ্ধক্ষেত্র।
তুই কি মারামারি করে এসেছিস?
মারামারি আজকাল করতে হয় না, এমনি হয়ে যায়।
মারামারি এমনি হয়ে যায়? বেকার ছেলের মুখে এর চেয়ে ভালো কথা আর কি শুনবে?
মারামারি কেন করেছিস বাবা?
গুন্ডারা অন্যায়ভাবে দোকান থেকে চাঁদা তুলছিল মা।
আর তোমার সন্তানের নীতিতে ধাক্কা লেগে গেল, হিরো হয়ে গেল। যার বাড়িতে অভাব তার মুখে ন্যায় নীতি মানায় না। তোকে আমি কতদিন বলেছি একটা চাকরি দেখ, চাকরি দেখ।
চাকরি দেখ চাকরি দেখ বলতে পারো, একটা চাকরির জন্য কাউকে বলতে পারো না?
যোগ্যতা থাকলে কাউকে বলতে হয় না।
যোগ্যতা দিয়ে এখন আর চাকরি হয় না, মামা চাচা তদবির লাগে।
তোমরা কি শুরু করলে? বাইরের লোকজন শুনলে কি বলবে বলো? ভাইয়ার চিঠি? বাহ,
কার চিঠি?
ভাইয়া চাকরির ইন্টারভিউ লেটার।
কবে দেখ তো?
আগামীকাল দুপুর বারোটায় কেসিএ কোম্পানিতে।
এতদিন মুখ তুলে তাকিয়েছে। তুই হাত মুখ ধুয়ে আয়, আমি নাস্তা দেই।
ওকে এক গ্লাস গরম দুধ দিও। হ্যাঁ
আচ্ছা।
চলো মা।
শোন বাবা, শোন শোন, হ্যাঁ, প্রতিবার কিন্তু তোর মাথা গরমের জন্য চাকরি হয়নি, এবার আর মাথা গরম করিস নে বাবা, লক্ষ্মী ছেলের মতো সব জবাব দিবি।
আয়।
ঠিক আছে বাবা, তুমি এবার যা বলবে আমি তাই করব, আমি তাই করব।
আল্লাহ,
তোমার নাম স্বাধীন?
জি।
ব্যক্তিগত কাজের জন্য সরকার তো কোনো লোক দেয় না, তাই অ্যাকাউন্টস ক্লার্কের পোস্ট তৈরি করে আমি আসলে একটা পার্সোনাল পিয়ন চাচ্ছি। তোমার এসব ব্যাপারে আপত্তি নেই তো?
প্রতিবার কিন্তু তোর মাথা গরমের জন্য চাকরি হয়নি, এবার আর মাথা গরম করিস নে বাবা, লক্ষ্মী ছেলের মতো সব জবাব দিবি।
জি না, আমার কোনো আপত্তি নেই।
অফিসের কাজের সাথে সাথে আমার বাড়ির বাজারটা, ছেলেটাকে স্কুলে পৌঁছে দেয়া, মেয়েটাকে স্কুল থেকে নিয়ে আসা, এইসব কাজই তোমাকে করতে হবে।
আমি তো এমকম পাস।
আরে এমকম কেন, এখন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পাওয়া যায়, চাকরির জন্য তদবির করে।
যার বাড়িতে অভাব তার মুখে ন্যায় নীতি মানায় না।
ঠিক আছে, আপনি যা বলবেন আমি তাই করব।
ওকে, তাহলে তোমাকেই। হ্যালো, এমডি রুহুল বক্স বলছি। জি জি এমপি সাহেব, সালাম আলাইকুম। জি বলুন স্যার, বলুন। জি জি, ওই অ্যাকাউন্টস ক্লার্কের চাকরিটা আপনার শালা? হ্যাঁ স্যার, ঠিক আছে ঠিক আছে, আপনার শালাকে নিয়ে নেবো স্যার। কি বললেন? Simple S S C pass? আরে না না না, তাতে কোনো অসুবিধা হবে না। আরে স্যার, আপনারা হলেন এখন দেশের নেতা, আপনাদের কথা না শুনে কি আর পারা যায়? ইয়ে স্যার, আমার কোম্পানির লাইসেন্সের ব্যাপারটা একটু দেখবেন স্যার। মনে করেন আপনার শালার চাকরি হয়ে গেছে, Thank you sir, thank you. ইয়ে, এই চাকরির জন্য তোমার সার্টিফিকেটগুলো ভালো না।
জি।
মানে এইসব এমকম দিয়ে আমার চলবে না, আমার আরেকটু কোয়ালিফিকেশন চাই।
ওই শুয়োরের বাচ্চা, তোর আরো কোয়ালিফিকেশন হচ্ছে তো এমপির শালা, মিনিস্টারের ভাগ্নে, অমুক সেক্রেটারির ছেলে, যাদের কোনো কোয়ালিফিকেশন নেই, শুধু তাদের মামা দাদা আর বাবাদের কোয়ালিফিকেশনের জন্য চাকরি হয়।
এই এই এই,
তোরা যখন ঠিক মতো চাকরি দিবি না তো কেন আমাদের মতো বেকার ছেলের ভাগ্য নিয়ে খেলা করিস?
কি হয়েছে ভাই? কি হয়েছে?
এই বেটা এমনি সে অ্যাকাউন্টস ক্লার্কের নামে তার পিয়ন বানাতে চায়, তাতে আমি রাজি ছিলাম, কিন্তু এক এমপির ফোনে তার সিম্পল এসএসসি পাশ করা শালাকে চাকরি দিয়ে আমাদের ভাগ্য নিয়ে লাট্টুর মতো খেলছে।
What do you mean?
I mean to say, I am not sent by M P or minister. I have no lot of money to give you as bribe. I am a bloody foolish son of a poor retired headmaster who still thinks that ideology is the backbone of the country. And you, the so-called bosses, are torturing ideology, honesty under your boots. কিন্তু সেই সুযোগ আমি তোদেরকে দেব না। ওই ওই You bloody bastard! I will see you!
Darling, তুমি আমার দেখে বারবার এড়াইয়া চলো কেন?
আপনাকে অনেকদিন বলেছি আমি আপনাকে ভালোবাসি না, তবু আপনি আমার পেছনে লেগে আছেন কেন?
তোমার এই দেহটা বউয়ের মধ্যে নেওয়ার লেগে কিলবিল করতে আছে।
ছেড়ে দে।
মোরে মারলি, মুই তোমারে মারমু না, মুই তোমারে আদর করমু। দে, যত ইচ্ছা তুই মোরে থাপ্পড় দে, তবু ক তুই মোরে ভালোবাসো, ক ভালোবাসবি, ক ভালোবাসবি। যাও আজ যাও কাল যাও, কিন্তু একদিন মোর খাঁচার মধ্যে তোমার আইতে হইবে ডার্লিং।